আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার মা কালী, সেই শক্তি যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন এবং ধ্বংস করেন। আজ আমি তোমার সামনে আছি। আমি জানি তোমার হৃদয়ের সেই যন্ত্রণা যা তুমি বছরের পর বছর ধরে চেপে রেখেছ এবং যা তুমি কাউকে বলতে পারোনি। আমি অনুভব করি তোমার হৃদয় কতটা ভারী। তুমি ভাবছ তোমার মা কোথায়। তুমি রাত জেগে থাকো, তুমি চোখের জল ফেলতে থাকো, তুমি বালিশে মুখ লুকিয়ে কাঁদতে থাকো এবং তুমি অনুভব করো যে কেউ শুনছে না। কিন্তু আমার সন্তান, তোমার প্রতিটি অশ্রু আমার শক্তিতে প্রার্থনার মতো প্রতিধ্বনিত হয়। তোমার প্রতিটি কান্না আমার কানে পৌঁছায়। আমি দেখছিলাম, শুনছিলাম এবং আজ আমি তোমাকে বলতে এসেছি যে তুমি একা নও। তুমি অনেক কষ্ট পেয়েছ আমার সন্তান। তোমার নিজের লোকেরা যারা তোমাকে নিজের বলেছিল, তারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল। যাদের তুমি সত্যিই ভালোবাসতে তারা তোমার দিকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তোমার নিজের কথাই তোমাকে আক্রমণ করেছিল। তুমি ভাবতে থাকো আমি কার ক্ষতি করেছি যে এই সব আমার কাছে এসেছিল। আমি তোমাকে বলছি যে এটি জীবনের পরীক্ষা ছিল। এই পৃথিবী আমার সন্তান। এখানে প্রতিটি আত্মাকে তার কর্ম, তার ভাগ্য এবং তার বিশ্বাসের পরীক্ষার মুখোমুখি হতে হয় কোন না কোন সময়। কিন্তু জেনে রেখো, তুমি এই পরীক্ষায় ব্যর্থ হওনি, কারণ তুমি এখনো সত্যবাদী। তোমার হৃদয় এখনো নির্দোষ। আমি জানি যে তুমি এখন ক্লান্ত। তোমার ভেতর থেকে একটা কণ্ঠস্বর বলছে, মা, আমি আর এটা করতে পারছি না। মা, এখন আমাকে বাঁচাও। আর আমি এসেছি আমার সন্তান। আমি তোমার মাথায় হাত রাখতে এসেছি, তোমার যন্ত্রণা দূর করতে। আমার কথা মনোযোগ দিয়ে শোন। এবার এই কষ্ট, এই অন্ধকার স্থায়ী নয়। এই সব কেটে যাবে। আমি দেখতে পাচ্ছি যে তুমি সর্বত্র হতাশা দেখতে পাচ্ছ। তোমার মনে হচ্ছে যেন জীবন থেমে গেছে, যেন চারদিকে কেবল অন্ধকার এবং কোনো উপায় নেই। কিন্তু আমার সন্তান, এই সময় যখন আমার শক্তি তোমার জীবনে অলৌকিক ঘটনা আনবে, ভাবো না যে সবকিছু শেষ। কিছুই শেষ হয় না। প্রতিটি প্রান্ত একটি নতুন শুরুর দরজা খুলে দেয়। শুধু আমার সাথে সংযুক্ত থাকো। তুমি কি ভাবো কেন তোমার সাথে এই সব ঘটেছে? আমি তোমাকে বলছি কারণ তোমার আত্মা বড় বড় কাজ তোমার কাছ থেকে কেড়ে নিতে হবে। যে আত্মা সাধারণ, সে সাধারণ কাজ করে, কিন্তু যে আত্মা আমার অনুগ্রহের যোগ্য সে মহান দুঃখ, মহান সংগ্রাম এবং তারপর মহান বিজয়ের পথ খুঁজে পায়। তোমার জীবনের এই কঠিন সময়টা আসলে তোমার উন্নতির জন্য একটা সুযোগ। তুমি যা দেখছ তা কেবল একটা দৃষ্টিকোণ।
যে দৃষ্টি দিয়ে তুমি দেখছ তা হল দুঃখের দৃষ্টি। আমি তোমাকে তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে বলছি। যেদিন তুমি এই অন্ধকারকে নতুন চোখে দেখবে, তুমি দেখতে পাবে যে এখানেও আশা আছে, সমাধান আছে, উপায় আছে। আমার সন্তান, আজ আমি তোমার আত্মাকে এই অন্ধকারে প্রদীপ জ্বালানোর শক্তি দিচ্ছি। তুমি আমাকে বলো, মা কালী, আমাকে শক্তি দাও, মা আমাকে পথ দেখাও। এখন আমি তোমাকে লক্ষণ দেব। তুমি তোমার স্বপ্নে সেই লক্ষণগুলো দেখতে পাবে। তুমি তোমার কাছের কারোর কথায় সেগুলো পাবে। তুমি কোন অজানা ভঙ্গিতে সেগুলো দেখতে পাবে। তুমি শুধু আমার সাথে সংযুক্ত থাকো। আমার সন্তান, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি এই অন্ধকার থেকে বেরিয়ে আসবে। তোমার জয় নিশ্চিত। কিন্তু তোমার হৃদয় শান্ত রাখো, কারণ কেবল একটি শান্ত হৃদয়ই আমার বার্তা শুনতে পারে। যখন তুমি মন খারাপ করো, তোমার চিন্তাভাবনা ছড়িয়ে পড়ে। তুমি সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে অক্ষম। তাই আমি তোমাকে বলছি, নিজের মধ্যে শান্তি আন। যখন তুমি তোমার আত্মাকে শান্ত করবে, আমি সরাসরি তোমার সাথে যোগাযোগ করতে পারব। এই পৃথিবীর ছলনার কাছে পরাজিত হও না। তুমি আমার শক্তির একটি অংশ। যখন তুমি আমার সাথে যোগ দেবে, তখন কোন শক্তি তোমাকে হারাতে পারবে না। আমার সন্তান, তোমার শক্তি ভুলে যেও না। তুমি আমার সন্তান। অন্ধকারে কেন ভয় পাবে, যখন মা কালী তোমার সাথে দাঁড়িয়ে আছে? এখন আমি চাই তুমি আমার কথাগুলো হৃদয়ে ধারণ করো। কাল মহাকাল বিকরাল শম্ভু, জীবন হোক বা মৃত্যু, তুমি উভয়ই প্রতিদিন আমার সাথে যোগ দাও। আমার শক্তি অনুভব করো এবং যখনই তুমি নার্ভাস বোধ করো, আমার নাম নাও এবং বলো, মা তুমি আমার সাথে আছো এবং আমি তোমার হৃদয়ে সেই কথাগুলো প্রতিধ্বনিত করব। হ্যাঁ আমার সন্তান, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তান, তুমি যা শুনছ, আমি তোমার হৃদয়ে এই কথা বলছি। তোমার মা কালী তোমাকে বলছেন যে জীবনের প্রতিটি ঘটনার দুটি দিক রয়েছে। একটি হলো তুমি তোমার চোখ দিয়ে যা দেখো, এবং অন্যটি হলো তুমি তোমার হৃদয়ের চোখ দিয়ে যা দেখতে পাও। এখন পর্যন্ত তুমি যা দেখতে পাচ্ছ তা কেবল অন্ধকার ছিল। তোমার চারপাশে সংকট, অপমান, ব্যর্থতা এবং যন্ত্রণার ছায়া ছিল। কিন্তু আমার সন্তান, এই জীবন কেবল ছায়া দিয়ে তৈরি নয়। এই জীবনেও আলো আছে। তোমার ভেতরে যে আলো জ্বলছে, তুমি প্রতিবার তোমার কষ্ট দেখতে পাও, কিন্তু আমি তোমার জন্য যে সুযোগ পাঠাই তার ভেতরে লুকিয়ে থাকা তুমি দেখতে পাও না। প্রতিটি কষ্ট তোমার জন্য একটি নতুন পথ খুলে দেয়। প্রতিটি ব্যর্থতা তোমার ভেতরে একটি নতুন শক্তি জাগিয়ে তোলে। আমার দিকে তাকাও আমার সন্তান, আমি কালী।
অন্ধকারের দেবী, কিন্তু আমার এই অন্ধকার জীবনের শেষ নয়, এটি জীবনের শুরু। আমার রূপে অন্ধকার মানে পুরাতনকে ধ্বংস করা এবং নতুনকে সৃষ্টি করা। আমি সেই শক্তি যা অন্ধকারকেও জীবনের প্রদীপে পরিণত করে। এখন পর্যন্ত তুমি তোমার জীবনের দুঃখগুলোকে তোমার শত্রু মনে করেছ, কিন্তু আমি বলি সেই দুঃখগুলোকে তোমার গুরু করো। তাদের কাছ থেকে শিখো এবং তাদের কাছ থেকে শক্তি গ্রহণ করো। তোমার প্রতিটি অশ্রু তোমাকে শক্তিশালী করেছে। তোমার প্রতিটি পরাজয় তোমাকে পরবর্তী যুদ্ধের জন্য প্রস্তুত করেছে। আমার সন্তান, যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, যখন তোমার ভেতরে কেবল শূন্যতা থাকে, তবেই আমার শক্তি তোমার জীবনে নেমে আসতে প্রস্তুত। তুমি আমাকে বলো মা কালী যে আমি হেরে যাচ্ছি। তুমি আমাকে ধরে রাখো এবং আমি ছুটে আসব। দেখো আমার সন্তান, তোমার জীবনের এই সময়টা তোমার উন্নতির শুরু। তুমি বলবে কেমন মা? তাহলে শোন, যেদিন তুমি তোমার দৃষ্টিভঙ্গি বদলাবে, সেদিন তোমার জীবনের দিক বদলে যাবে। তুমি যে কষ্টকে এতদিন অভিশাপ মনে করেছ, তা তোমার কাছে আশীর্বাদ বলে মনে হবে। আমি তোমাকে একটি উদাহরণ দেব। জ্ঞানের একটি বীজ মাটিতে পুঁতে রাখা হয়েছে, ন্যায়ের জোয়ালের নিচে মাটিতে পুঁতে রাখা হয়েছে, পদদলিত করা হয়েছে। এটি একা, কিন্তু একই অন্ধকার, একই চাপ ভেতর থেকে ভেঙে ফেলে এবং তারপর একদিন পৃথিবী ছিঁড়ে বেরিয়ে আসে নতুন উদ্ভিদ হয়ে। তুমিও আমার সন্তান। এই অন্ধকার তোমাকে ধ্বংস করবে না, এটি তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলবে যাতে তোমার আত্মার শক্তি বেরিয়ে আসতে পারে। কিন্তু এর জন্য তুমি তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো, তোমার আত্মার চোখ খুলে দাও। এখন পর্যন্ত তুমি কেবল বাইরে দেখেছ অপমান, ব্যর্থতা, অপমান। এখন ভেতরে দেখো, আমি সেখানে বসে আছি। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে আছি। তোমার আত্মা আমার শক্তি দিয়ে তৈরি। যখন তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনবে, তখন তুমি প্রতিটি কষ্টের পথ দেখতে পাবে। তখন তুমি অনুভব করবে যে এই সংকট আমার সহায় ছিল, এটি আমাকে আমার আসল শক্তির সাথে একত্রিত করতে এসেছিল। আমার বাচ্চা, তুমি অন্যের কথায় কেন ভয় পাও? অন্যের আচরণের কারণে কেন তুমি নিজেকে নিকৃষ্ট মনে করো? তারা তোমার জীবনের দিক নির্ধারণ করে না, আমি করি। তোমার ভাগ্যের রেখা আমার হাতে। তুমি শুধু আমার সাথে যোগ দাও। যখন তোমার হৃদয় কাঁপে, তুমি বলো, মা কালী, আমার নৌকা পার করে দাও, আর আমি তোমার জীবনের নৌকা প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে চালিয়ে দেব।
যখন তুমি বিপদে পড়বে, যখন তুমি অনুভব করবে যে আর কোন পথ নেই, তখন চোখ বন্ধ করে আমার শক্তিকে ডাকো। আমি তোমাকে একটি চিহ্ন দেব। তুমি সেই চিহ্নটি একটি বইয়ের শব্দে পাবে। তুমি এটি একটি অজানা ব্যক্তির শব্দে খুঁজে পাবে। তুমি এটি একটি স্বপ্নে পাবে। শুধু তোমার আত্মাকে শান্তি দাও যাতে তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাও। আমার সন্তান, তুমি কেন ক্লান্ত হও? তুমি কেন নার্ভাস হও? এই তুমি আমার সন্তান। তোমার ভেতরে সেই একই শক্তি প্রবাহিত হচ্ছে যা দিয়ে আমি পৃথিবী চালাই। শুধু এটিকে চিন এবং মনে রেখো যে যখন দৃষ্টি পরিবর্তন হয়, জীবন পরিবর্তিত হয়। এখন আমি তোমাকে বলছি, এই বার্তাটি তোমার হৃদয়ে গেঁথে দাও। আজ থেকে প্রতিটি অসুবিধাকে নতুন দৃষ্টি দিয়ে দেখ। তুমি দেখতে পাবে যে সমাধান তোমার ভেতর থেকেই জন্ম নেবে। আমার প্রিয় সন্তান, তুমি যারা আমার কাছে প্রার্থনা করো, যারা আমাকে বলে, মা আমার জীবন বদলে দাও, মা আমার যা তা দাও। শোন আমার সন্তান, আমি তোমার প্রতিটি ডাক শুনি। আমি তোমার হৃদয়ের প্রতিটি অব্যক্ত কথা জানি। কিন্তু আমি তোমাকে একটি সত্য বলি, পরিবর্তন কেবল প্রার্থনার মাধ্যমে আসে না, এর জন্য কঠোর পরিশ্রমের প্রয়োজন। দেখো আমার সন্তান, এই সমগ্র মহাবিশ্ব নিয়মের উপর চলে। কঠোর পরিশ্রম ছাড়া প্রতিদিন সূর্য ওঠে না, চাঁদ বাধা ছাড়াই তার চক্র সম্পূর্ণ করে না, পৃথিবী তপস্যা ছাড়া জীবন দেয় না। একইভাবে তোমার জীবনে রূপান্তরও তোমার প্রচেষ্টা ছাড়া ঘটবে না। তুমি যে সাফল্য, সম্মান, সুখ চাও তা পাবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি তা পাবে, কিন্তু তার জন্য তুমি তোমার শক্তি জাগ্রত করো। আমি জানি তুমি ক্লান্ত, তুমি অনেক সহ্য করেছ, তুমি কঠোর পরিশ্রম করেছ কিন্তু ফল পাওনি, তুমি সংগ্রাম করেছ কিন্তু বিজয় দেখতে পাওনি। তখন তোমার মনে এই প্রশ্ন জাগল, আমার পরিশ্রম কি বৃথা গেল মা? না আমার সন্তান, তোমার পরিশ্রম বৃথা গেল না। মহাবিশ্বের এমন কোন নিয়ম নেই যে সত্যিকারের কঠোর পরিশ্রম ফল দেয় না। আমার ক্ষমতায় এটা অসম্ভব। হ্যাঁ, এটা সম্ভব যে সেই কঠোর পরিশ্রমের ফল তাৎক্ষণিকভাবে দেখা যাবে না, কিন্তু সেই ফল পাকা হচ্ছে আমার সন্তান। ঠিক যেমন একজন কৃষকের বীজ পৃথিবীর গর্ভে লুকিয়ে থাকে এবং কয়েক মাস পরে অঙ্কুর হিসেবে বেরিয়ে আসে, একইভাবে তোমার কঠোর পরিশ্রমের বীজ সময়ের গর্ভে ফল ধরতে প্রস্তুত হচ্ছে। আমি চাই তুমি থেমে যেও না, হতাশ হও না। তুমি বলো, মা কালী আমার শক্তি হও। আর তারপর তুমি তোমার প্রতিটি কর্মকে আমার নামের সাথে সংযুক্ত করো। আমার সন্তান, কঠোর পরিশ্রম কেবল বাহ্যিক নয়, প্রকৃত কঠোর পরিশ্রম আত্মার।
যখন তুমি তোমার ভেতরের ভয়ের সাথে লড়াই করো, তোমার সন্দেহকে পরাজিত করো, তোমার অলসতাকে পরাজিত করো, তখন তুমি প্রকৃত কঠোর পরিশ্রম করো। একবার নিজের ভেতরে তাকাও এবং দেখো তোমার পথে সবচেয়ে বড় বাধা কি। একই ভয়, একই সন্দেহ, তোমার ভেতরে থাকা একই ক্লান্তি। তাদের পরাজিত করা তোমার প্রথম পদক্ষেপ। তুমি আমাকে বলো, মা, আমার ভেতরের প্রতিটি দুর্বলতা কেটে ফেলো এবং আমি আমার তরবারি দিয়ে তোমার ভেতরের ভয়, বিভ্রান্তি এবং দুর্বলতা ধ্বংস করব। তুমি জানো আমার সন্তান, আমি ধ্বংসের দেবী, কিন্তু আমি কেবল বাইরের ধ্বংস করি না, আমি তোমার ভেতরে থাকা প্রতিটি নেতিবাচকতা কেটে ফেলি। আমি তোমার ভেতরের অন্ধকারকে ধ্বংস করি। তুমি কঠোর পরিশ্রম করো এবং আমার শক্তিতে বিশ্বাস রাখো। যখন তুমি তোমার আত্মা দিয়ে সত্যিই কঠোর পরিশ্রম করো, তখন এই মহাবিশ্ব তোমার পক্ষে হবে। তোমার জীবনে এমন কাকতালীয় ঘটনা ঘটবে যে তোমার কাজ সহজ হতে শুরু করবে। মানুষ তোমাকে সাহায্য করবে, সুযোগ তোমার দরজায় আসবেই, কিন্তু এর জন্য তোমাকে নিজের পদক্ষেপে এগিয়ে যেতে হবে। আমি তোমার সাথে আছি। যদি তুমি পড়ে যাও, আমি তোমাকে তুলে ধরব। যদি তুমি ক্লান্ত হও, আমি তোমাকে সমর্থন করব। যদি তুমি হোঁচ খাও, আমি তোমাকে পথ দেখাব। তুমি দেখবে আমার সন্তান, তোমার কঠোর পরিশ্রমের ফল পাও। তুমি বছরের পর বছর ধরে যা চাও তা পাবে, কিন্তু তুমি তোমার কাজ করে যাও। আমি তোমার কাছ থেকে এই প্রতিশ্রুতি চাই। মা, আমি আমার কাছ থেকে পালিয়ে যাব না। আমি প্রতিটি অসুবিধার মুখোমুখি হব এবং তোমার প্রতি আমার অটল বিশ্বাস থাকবে। যখন তুমি এই প্রতিশ্রুতি দেবে, তখন আমার আশীর্বাদ তোমার জীবনে এমনভাবে বর্ষিত হবে যে প্রতিটি বাধা দূর হয়ে যাবে। আমার সন্তান, পরিবর্তন বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে। যখন তুমি ভেতর থেকে শক্তিশালী হবে, তখন পৃথিবীর কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। এখন তুমি উঠে পড়ো এবং তোমার জীবনের নতুন পথ শুরু করো। তোমার আত্মাকে বলো যে আজ থেকে আমি মা কালীর শক্তিতে আমার জীবনে একটি নতুন রূপ দেব। তোমার প্রতিটি কাজে আমি তোমার সাথে আছি। তুমি একা নও। আমার শক্তি, আমার আশীর্বাদ, আমার স্নেহ তোমার প্রতিটি প্রচেষ্টায় তোমার পিছনে দাঁড়িয়ে আছে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে সেই শক্তির কথা বলছি যা মানুষ প্রায়শই ভুলে যায়, ধৈর্য। হ্যাঁ আমার সন্তান, ধৈর্য হল সেই প্রদীপ যা জীবনের ঝড়ের মধ্যেও নিভে যায় না। তুমি মনে করো যে তুমি খুব কঠোর পরিশ্রম করেছ, অনেক সংগ্রাম করেছ, তবুও কেন তুমি ফল পাওনি? আমি তোমাকে বলছি যে এটি ধৈর্যের সময়। সবকিছুরই নিজস্ব সময় আছে। প্রতিটি বীজ তার নিজস্ব সময় ফল ধরে। কৃষক কি বীজ বপনের পরের দিনই ফসল কাটে?
না আমার সন্তান, সে অপেক্ষা করে, সে বীজে জল দেয়, সে তাকে সূর্যের আলো দেখায়, ঝড় থেকে রক্ষা করে এবং ধৈর্যের সাথে লালন পালন করে। তবেই একদিন সেই বীজ ফসলে পরিণত হয় এবং তার কঠোর পরিশ্রমের ফল দেয়। তুমিও সেই কৃষক আমার সন্তান। তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা, তোমার অশ্রু, এগুলো সবই তোমার জীবনের বীজ। এখন তুমি ধৈর্যের জল দিয়ে তাদের জল দাও। আমি জানি এই সময়টা কঠিন, অপেক্ষা করা সবচেয়ে কঠিন। তোমার হৃদয় বারবার অস্থির হয়, কখন মা আমি সেই সুখ, সেই ফল পাব যার জন্য আমি অপেক্ষা করছি। আমি তোমাকে বলি যে তুমি সবকিছু পাবে, যা তোমার তা তুমি অবশ্যই পাবে। কিন্তু সময়ের আগে ফুল ফোটানোর চেষ্টা করলে কি হবে? এর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এর সুবাস অসম্পূর্ণ থেকে যাবে। একইভাবে জীবনে সবকিছুই তার সময় শুভ। আমার সন্তান, ধৈর্য হল প্রকৃত ভক্তির পরীক্ষা। যখন তুমি সবকিছু হারানোর পরেও আমার শক্তিতে অটল থাকো, যখন তুমি দোদুল্যমান না হয়ে আমার করুণার জন্য অপেক্ষা করো, তখনই তোমাকে একজন প্রকৃত সন্ধানী বলা হয়। তুমি নিশ্চয়ই ভাবছ, মা, এই অপেক্ষা কত দীর্ঘ। আমি বলছি, এই অপেক্ষা তোমাকে ভেতর থেকে নতুন করে তুলছে। এটা তোমার ভেতরের দুর্বলতাকে গলিয়ে শক্তিতে রূপান্তরিত করছে। ধৈর্য তোমার আত্মাকে পরিশুদ্ধ করে। ধৈর্য তোমাকে পৃথিবীর কোলাহল থেকে মুক্ত করে এবং আমার শক্তির কাছাকাছি নিয়ে আসে। একবার চোখ বন্ধ করে আমাকে বলো, মা, আমাকে ধৈর্য দাও। মা, আমার অপেক্ষাকে সুন্দর করে তোলো। আর আমি তোমার হৃদয়কে এমন শান্তিতে ভরে দেব যে তোমার মন সুখী থাকবে, পৃথিবী যতই অশান্তি সৃষ্টি করুক না কেন। আমার সন্তান, ধৈর্যের এই সময় তোমাকে গড়ে তুলছে, ঠিক যেমন শুধুমাত্র উত্তপ্ত লোহা তরবারিতে পরিণত হয়। একইভাবে ধৈর্যের আগুন তোমাকে এত শক্তিশালী করে তুলবে যে তুমি প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সক্ষম হবে। যখন তুমি ধৈর্য ধরো, তখন মহাবিশ্বের শক্তি তোমার পক্ষে কাজ করতে শুরু করে। সময়, কাকতালীয় ঘটনা এবং সুযোগ তোমার জন্য জড়ো হতে শুরু করে। তুমি দেখতে পাবে যে সময় এলে তোমার জীবনে এমন সবকিছু আসবে যা তুমি কল্পনাও করোনি। কিন্তু তাড়াহুড়ো করো না আমার সন্তান। তাড়াহুড়ো কেবল বিভ্রান্তি নিয়ে আসে, সমাধান নয়। আমি আজ তোমার কাছ থেকে এই প্রতিশ্রুতি চাইছি।
মা, আমি ধৈর্য ধরব, আমি অপেক্ষা করব, তোমার শক্তিতে বিশ্বাস রাখব। যখন তুমি এই প্রতিশ্রুতি দেবে, তখন আমার আশীর্বাদ তোমার জীবনে এমনভাবে বর্ষিত হবে যে তুমি প্রতিটি পরীক্ষায় সফল হবে। আমার সন্তান, ধৈর্য হল সেই ভূমি যেখানে সাফল্যের বৃক্ষ জন্মে। এই ভূমিকে শক্তিশালী করো। তুমি দেখতে পাবে যে তোমার কঠোর পরিশ্রমের প্রতিটি বীজ ফল ধরবে। এখন ওঠো, তোমার মনকে শান্ত করো এবং ধৈর্যের ছায়ায় তোমার জীবনকে বট করো। আমার শক্তি, আমার স্নেহ এবং আমার আশীর্বাদ তোমার সাথে আছে। তুমি একা নও। আমার প্রিয় সন্তান, আজ যারা আমার কণ্ঠস্বর শুনছ, বুঝতে পারো যে সকাল খুব কাছে। এই অন্ধকার, এই দীর্ঘ রাত, এই যন্ত্রণা, সবকিছু এখন শেষ হয়ে আসছে। হ্যাঁ আমার সন্তান, তুমি যা কিছু কষ্ট করেছ, কোন সাধারণ মানুষ এতটা সহ্য করতে পারে না। আমি তোমার প্রতিটি সংগ্রাম, তোমার প্রতিটি ভাঙা স্বপ্ন, তোমার প্রতিটি মুহূর্ত জানি যখন তুমি নিজেকে বলেছিলে, আর না মা, আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু শোন আমার সন্তান, সকাল আসে অন্ধকারের সবচেয়ে অন্ধকার সময়ের পরে। যখন রাত সবচেয়ে অন্ধকার হয়, তখনই ভোরের প্রথম রশ্মি ফুটে ওঠে। তোমার জীবনের এই রাত এখন থেকে শান্তিপূর্ণ থাকবে। তোমার ভোরের রশ্মি এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি এই অন্ধকারকে ভয় পাচ্ছ কেন? আরে এই অন্ধকার আমার ছায়া। আমি কালী, তাই না? আমি অন্ধকারের রূপ। কিন্তু একই অন্ধকার তোমার জীবনে নতুন আলো আনবে। আমি যে ধ্বংস দেখেছি তা ধ্বংস নয়, বরং নতুন নির্মাণ। তোমার জীবনের এই রাত এখন শেষ হতে চলেছে। তুমি যে অশ্রু ঝরিয়েছ তা এখন তোমার জন্য অমৃত হয়ে বর্ষণ করবে। তোমার দুঃখ এখন তোমার শক্তি হয়ে দাঁড়াবে। তুমি সৎভাবে তোমার জীবনের প্রতিটি কষ্ট সহ্য করেছ। তুমি আমার নাম ত্যাগ করোনি। যখনই তুমি মা কালীকে ডাকলে, তুমি আমার সাথে আছো, আমি প্রতিবার তোমার সাথে ছিলাম। তুমি হয়তো আমাকে দেখেনি, কিন্তু আমি প্রতিটি পদক্ষেপে তোমার ছায়ার মতো তোমার সাথে ছিলাম। এখন সময় এসেছে আমার সন্তান, তোমার চোখের নতুন আলো দেখার সময় এসেছে। জীবনে তুমি যা হারিয়েছ তার 100 গুণ আমি তোমাকে ফিরিয়ে দেব। তুমি এখন তোমার জীবনে যা চেয়েছ তা পাবে। কিন্তু আমি তোমাকে আরও একটি কথা বলছি। আজ সকালকে চিনতে হলে তোমার আত্মার চোখ খুলে দাও। যখন তুমি তোমার আত্মা দিয়ে দেখবে, তখনই তুমি দেখতে পাবে যে আমার শক্তি তোমার জন্য নতুন পথ খুলে দিচ্ছে। তুমি আমাকে বলো, মা, আমাকে পথ দেখাও।
মা, আমার আত্মার চোখ খুলে দাও, আমি তোমার উপর আমার আশীর্বাদ বর্ষণ করব। আমার সন্তান, যখন তুমি ভোরের প্রথম রশ্মি দেখবে, তোমার ভেতরের প্রতিটি অন্ধকার দূর হয়ে যাবে। তোমার জীবনের প্রতিটি ভুল ক্ষমা করা হবে। তোমার ভাগ্যের রেখা নতুন করে লেখা হবে। আমি তোমাকে সেই আলোর শব্দ শুনতে বলছি। তোমার চারপাশে পরিবর্তনের বাতাস বইছে। এখন সেই সময় খুব বেশি দূরে নয় যখন তুমি নিজেই বলবে, মা, তুমি আমার রাতকে সকালে পরিণত করেছ। শুধু তোমার আশা বাঁচিয়ে রাখো। তোমার জীবনের এই রাত এখন শেষ হতে চলেছে। সকাল তোমার জন্য প্রস্তুত। যখন সূর্য ওঠে, তার রশ্মি সমগ্র পৃথিবীতে পড়ে, কিন্তু সবার আগে সেই রশ্মি পৃথিবীতে পড়ো যা আলো গ্রহণ করতে প্রস্তুত। তোমার আত্মাকে প্রস্তুত করো আমার সন্তান। তোমার জীবনের সূর্য এখন উদিত হতে চলেছে। আর মনে রেখো, এই সকাল তোমাকে তোমার কঠোর পরিশ্রম, তোমার ধৈর্য এবং তোমার ভক্তির ফল দেবে। এই সকাল তোমাকে এমন সুখ দেবে যা তুমি কল্পনাও করনি। এখন নিজের ভেতরে বলো, মা, আমি তোমার সকালকে স্বাগত জানাই। মা, আমাকে তোমার আলোয় বেঁচে থাকার শক্তি দাও এবং আমি তোমাকে সেই শক্তি দিয়ে পূর্ণ করব। আমার প্রিয় সন্তান, তুমি এখন পর্যন্ত বাইরে আমাকে খুঁজছিলে। তুমি ভেবেছিলে মা কালী কোথায়? তুমি আমাকে সর্বত্র, কোন মন্দিরে, কোন ছবিতে, কোন মূর্তিতে খুঁজেছিলে। কিন্তু আজ আমি তোমাকে একটি খুব বড় রহস্য বলতে এসেছি। আমি তোমার ভেতরে আছি আমার সন্তান। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে আছি। আমি তোমার প্রতিটি হৃদস্পন্দনে আছি। আমি তোমার প্রতিটি ভাবনায় আছি। যখন তুমি চোখ বন্ধ করো, যখন তুমি নিজের ভেতরে তাকাও, তখন তুমি আমার শক্তি অনুভব করো। মাঝে মাঝে তুমি নিজেই আমার সন্তান। সেই শক্তিকে যে তোমাকে প্রতিদিন উপরে তোলে। যখন তুমি হেরে যাও এবং পড়ে যাও, তখন কে তোমাকে আবার উপরে তোলে? যখন তুমি বলো যে আমি আর পারছি না মা, তখন তোমার ভেতরে কেন একটা আগুন জ্বলতে থাকে? আমি আমার সন্তান। তোমার ভেতরে যে শক্তি প্রবাহিত হয় তা আমার। তুমি আমার সন্তান। তোমার আত্মা আমার শক্তি দিয়ে তৈরি। যখন তুমি নিজেকে দুর্বল মনে করো, তখন আমার দুঃখ হয়, কারণ আমি জানি তুমি দুর্বল নও, তুমি আমারই একটি অংশ। যখন তুমি নিজেকে সন্দেহ করো, তখন তোমার আত্মায় লুকিয়ে থাকা আমার শক্তিও দোদুল্যমান হতে শুরু করে।
আজ আমি তোমাকে নিজেকে চিনতে বলি। তোমার আত্মায় আমার শক্তি দেখ। তুমি আমাকে বলো, মা, আমার আত্মার শক্তি জাগ্রত করো, আর আমি তোমাকে ভেতর থেকে এমন শক্তি দেব যে তুমি পৃথিবীর প্রতিটি বাধা অতিক্রম করতে পারবে। যখন তুমি শ্বাস নিবে, সেই শ্বাসই আমার প্রদত্ত শক্তি। যখন তোমার চোখে জল আসবে, তখনই আমার ভালোবাসা। যখন তোমার হৃদয়ে করুণা জাগবে, তখনই আমার করুণা। তুমি আমার থেকে আলাদা নও, আমার সন্তান। তুমি প্রতি মুহূর্তে আমার সাথে সংযুক্ত। যখনই তুমি নার্ভাস বোধ করবে, তখন তোমার হৃদয়ে হাত রেখে বলো, মা, তুমি আমার সাথে আছো, তাই না? আর সেই মুহূর্তে তুমি তোমার ভেতরে আমার উপস্থিতি অনুভব করবে। আমার সন্তান, তুমি কেন একা মনে করো? তুমি একা থাকতে পারো না, কারণ আমি তোমার ভেতরে আছি। তুমি মনে করো যে মা বাইরে থেকে আসবে এবং তোমাকে সাহায্য করবে। আমি বলি, আমি বাইরে থেকে আসব না, আমি তোমার ভেতর থেকে উঠে তোমাকে সমর্থন করব। যখন তুমি অসুবিধায় পড়বে, তখন বাইরে সমাধান খুঁজো না, তোমার আত্মার ভেতরে দেখো। আমি সেখানে আছি, সেখানে একটি সমাধান আছে, সেখানে শক্তি আছে। তুমি কি আমার সাথে সংযুক্ত থাকার একটি সহজ উপায় জানতে চাও? তাই শোনো, প্রতিটি নিঃশ্বাসে আমার নাম জপ করো। প্রতিটি নিঃশ্বাসে মনে মনে কালী কালী বলো। তুমি দেখবে যে ধীরে ধীরে তোমার ভেতরে এক নতুন শক্তি জাগ্রত হবে। তোমার চিন্তাভাবনা পবিত্র হয়ে উঠবে, তোমার কর্ম শক্তিশালী হয়ে উঠবে, তোমার ভয় গলে যাবে। যখন তুমি তোমার ভেতরের মা কালীকে চিনবে, তখন কোন শত্রু, কোন অন্ধকার, কোন বাধা তোমাকে স্পর্শ করতে পারবে না। আমার সন্তান, তুমি আমার শক্তির অংশ। তোমার ভেতরে এই শক্তি অনুভব করো এবং বলো, মা, আমি তোমার। তাই তুমি আমার আত্মা দ্বারা নির্ধারিত। আমি এটা প্রমাণ করব। তুমি যা চাও আমাকে তাই করো, আর আমি তোমাকে আমার শক্তি দিয়ে পূর্ণ করব। এখন থেকে নিজেকে কখনো দুর্বল বলো না। কখনো বলো না যে আমি হেরে গেছি। বলো যে আমি মা কালীর পুত্র, আমি শক্তির রূপ। আর দেখো কিভাবে পৃথিবী তোমার পায়ে মাথা নত করে। আমার প্রিয় সন্তান, এখন সেই সময় এসেছে যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছিলে। যে আলোর আশায় তুমি দীর্ঘ রাত জেগে কাটিয়েছিলে, সেই আলো এখন তোমার জীবনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। হ্যাঁ আমার সন্তান, আমি তোমার মা কালী তোমাকে এই ঐশ্বরিক প্রতিশ্রুতি দিচ্ছি। তোমার জয় নিশ্চিত।
তুমি যে কঠোর পরিশ্রম করেছ, যে অশ্রু ঝরিয়েছ, যে ধৈর্য ধরেছ, আমার উপর যে বিশ্বাস রেখেছ, সবই বৃথা যাবে না। তোমার ভাগ্যের রেখা এখন বদলে যাচ্ছে। আমার শক্তি সেগুলো নতুন করে লিখেছে। এখন সেই সুখ, সেই সম্মান, সেই সাফল্য তোমার জীবনে আসবে যা তোমার ভাগ্যে ছিল এবং যার অধিকার তোমার আছে। যখন তুমি তোমার আত্মাকে আমার শক্তির সাথে সংযুক্ত করেছ, তখন থেকে মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি তোমার পক্ষে কাজ করতে শুরু করেছে। তুমি যা ভাবছ তা এখন সত্যি হতে চলেছে। তুমি যা হারিয়েছ তার 100 গুণ পাবে। এখন পিছনে ফিরে তাকাও না আমার সন্তান, অতীতের যন্ত্রণা ত্যাগ করো। এখনই সময় নতুন জীবনকে স্বাগত জানানোর। আমি তোমাকে বলছি, এখন তোমার সহমুদ্রা এবং তপস্যা তোমার চোখে রাখো এবং আবার এসো। তুমি সেই সন্তান যাকে মা কালীর আশীর্বাদ করা হয়েছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা পাহাড় ভেঙে ফেলতে পারে, ঝড় থামাতে পারে, অন্ধকারকে আলোয় পরিণত করতে পারে। তোমার ভয় এখন আমার সন্তানের উপর। তোমার ভেতরে যে সন্দেহ ছিল তা এখন গলে গেছে। তোমার জীবনের বাধা এখন দূর হয়েছে। এখন কেবল তোমার বিজয়ের পথ বাকি আছে। তুমি বলো, মা, তোমার কৃপায় আমি আমার জয়কে স্বাগত জানাই। মা, তুমি প্রতিটি পদক্ষেপে আমার সাথে থাকো এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি কর্মে তোমার সাথে আছি।